47 এবং 49 বিসিএস প্রিপারেশনের জন্য আমরা ত্রিকোণমিতি থেকে অঙ্ক দেখব। ত্রিকোণমিতি থেকে এই ধরনের অঙ্ক প্রশ্ন প্রত্যেকবার থাকে। যেমন এখানে একটা প্রশ্ন আছে, যদি 2 cos² theta - 1 = 0 হয় এবং কন্ডিশন দেওয়া আছে কি 0 degree less than theta less than 90 degree হয়, তাহলে থিটা এর মান কত? তো এখানে লিমিটেশন দেওয়া আছে 0 degree less than theta, theta less than 90 degree। আর প্রশ্ন দেওয়া আছে 2 cos² theta - 1 equal 0। এই সমীকরণ থেকে আমরা মান বের করব। এখানে থিটার মান হচ্ছে 90 থেকে ছোট এবং 0 ডিগ্রি থেকে বড়। তো সলিউশনের ক্ষেত্রে আমরা অঙ্কটা করি 2 cos² theta - 1 equal 0। তো এখান থেকে আমরা লিখতে পারবো 2 cos² theta equal 1, আবার ইমপ্লাইজ কি কজ স্কোয়ার থিটা সমান ওয়ান ডিভাইড টু। এখান থেকে লিখতে পারবো cos theta equal root over one ভাগ টু। এটা করলে হচ্ছে ওয়ান ডিভাইড রুট টু। তো এখান থেকে আমরা জানি কজ 45 ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু। তাহলে আমরা লিখতে পারবো cos theta equal cos 45 degree। তাহলে কজ কজ আউট হয়ে যাবে, থিটা ইকুয়াল ফোরটি, এখানে 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে এখানে আনসার। আর যে কন্ডিশন দেওয়া আছে 0 degree less than theta less than 90 degree, তাহলে এখানে মানটা দেওয়া আছে 45 ডিগ্রি, এটা 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট।